প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই একটি বাংলা রচনার ভিডিওতে। তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা রচনা নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে। তোমরা ভিডিওটি মন দিয়ে দেখো, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো দেখি বাংলা রচনা আজ নেতাজি সুভাষচন্দ্র বসু। ভূমিকা। পরাধীন ভারতবাসীর কাছে যার উদাত্ত আহ্বান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তিনি তরুণ ভারতবাসীর রক্তে স্বাধীনতার আকাঙ্ক্ষা বীজ ছড়িয়ে দেওয়া প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা আন্দোলনে সাহস, ত্যাগ, বীরত্ব ও দেশপ্রেমের এক নতুন ইতিহাস তিনিই সৃষ্টি করেছেন। জন্ম ও পরিবার। সুভাষচন্দ্র বসু আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু, তিনি ছিলেন পেশায় সরকারি উকিল, এবং মাতা প্রভাবতী দেবী। তারা ছিলেন শিক্ষিত ও সম্ভ্রান্ত পরিবার। শিক্ষা। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন একজন মেধাবী ছাত্র। কটক শহরেই তার পাঠ্যজীবন শুরু হয়। কটকের র্যাভেনশন কলেজিয়েট স্কুল থেকে দ্বিতীয় স্থান অধিকার করে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। কলকাতার প্রেসিডেন্সি কলেজে শুরু হয় তার কলেজীয় শিক্ষা। সেখান থেকে তিনি দর্শনশাস্ত্রে অনার্স সহ বিএ পাশ করেন। পরে বিলেত থেকে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করে পাশ করেও তিনি ব্রিটিশ সরকারের অধীনে চাকুরি নিতে অস্বীকার করেন। দেশের মুক্তি আন্দোলনে যোগদান করেন। কর্মজীবন। তিনি ব্রিটিশদের অধীনে কাজ করতে চাননি, তাই সরকারি চাকরি গ্রহণ না করে দেশের মুক্তি আন্দোলনে যোগদান করেন। সেই সময় তিনি মহাত্মা গান্ধীর সান্নিধ্যে আসেন এবং অসহযোগ আন্দোলনে যোগদান করেন। তিনি দুইবার ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হন। এরপর গান্ধীজির সাথে তার মতের অমিল হওয়ায় তিনি জাতীয় কংগ্রেস ত্যাগ করেন। ভারত ত্যাগ ও আজাদ হিন্দ ফৌজ গঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘোষণার পর তিনি যুদ্ধের শুরুতেই ইংরেজ সরকারের চোখে ধুলো দিয়ে তিনি সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও জাপান ভ্রমণ করেন। ভারতে ব্রিটিশদের আক্রমণ করার জন্য জাপানি সহযোগিতা এবং প্রবাসী বিপ্লবী রাসবিহারী বসুর সক্রিয় সমর্থনে প্রবাসী ভারতীয় এবং জাপানে বন্দী ভারতীয়দের নিয়ে তিনি গঠন করেন আজাদ হিন্দ ফৌজ এবং নেতৃত্ব দান করেন। দিল্লি চলো ডাক দিয়ে নেতাজির দুর্জয় বাহিনী ক্রমে বার্মা সীমান্ত অতিক্রম করে ইম্ফলে প্রবেশ করে। সেই প্রথম তিনি ভারতভূমিতে বলে ওঠেন, give me your blood, I will give you freedom. কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের ফলে নেতাজির বাহিনী আত্মসমর্পণে বাধ্য হয়। এরপর তিনি জাপানের তাইহুক বিমানবন্দর থেকে বিমানে যাত্রা করেন সাহায্যের আশায়। তারপর আর নেতাজির কোনো খবর পাওয়া যায় না। উপসংহার। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট এই মহান নেতার জাপান থেকে তাইওয়ান যাবার পথে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়। কিন্তু তার এই মৃত্যু সম্বন্ধে এখনও সংশয় আছে। অনেকে মনে করেন এই প্রচার সত্য নয়, তবুও নেতাজি আমাদের কাছে অমর হয়ে আছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু রচনাটি এখানেই শেষ হলো।